Hello and welcome to new update TV. তো বন্ধুরা, চলে এলাম নিউ ইন্টারেস্ট একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব নাগিন সিরিয়ালের প্রত্যেক সিজনের নায়কদের বাস্তব জীবনসঙ্গী সম্পর্কে, কে কত সালে বিবাহ করেছেন এবং কে ঝুটিয়ে প্রেম করছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের লিস্টের ১ নম্বরে রয়েছে অভিনেতা অর্জুন বিজলানি। তিনি নাগিন সিজন 1-এ ঋত্বিক চরিত্রে অভিনয় করেছেন। অভিনেতা বাস্তব জীবনে বিবাহিত, স্ত্রীর নাম নেহা স্বামী। তারা 20শে মে 2013 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ২ নম্বরে রয়েছে অভিনেতা করণবীর বহরা। তিনি নাগিন সিজন 2-এ রকি চরিত্রে অভিনয় করেছেন। অভিনেতা বাস্তব জীবনে বিবাহিত, স্ত্রীর নাম টিজে সিধু। তারা 2006 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। নম্বর 3-এ রয়েছে অভিনেতা রজত টোকাস। তিনি নাগিন সিজন 3-এ বিক্রান্ত চরিত্রে অভিনয় করেছেন। অভিনেতা বাস্তব জীবনে বিবাহিত, স্ত্রীর নাম সৃষ্টি নারায়ণ। তারা 30শে জানুয়ারি 2015 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। নম্বর 4-এ রয়েছে অভিনেতা পালভি পুরী। তিনি নাগিন সিজন 3-এ মাহির সাইকেল চরিত্রে অভিনয় করেছেন। অভিনেতা বাস্তব জীবনে অবিবাহিত এবং কি কোনো ধরনের রিলেশনশিপও নেই। তিনি সিঙ্গেল আপুরা থাকলে প্রপোজ করতে পারেন। নাম্বার 5-এ রয়েছে অভিনেতা বিজেন্দ্র কুমারিয়া। তিনি নাগিন সিজন 4-এ দেব পারেখ চরিত্রে অভিনয় করেছেন। অভিনেতা বাস্তব জীবনে বিবাহিত, স্ত্রীর নাম পিথি বাটিয়া। তারা 2016 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। নাম্বার 6 রয়েছে অভিনেতা শরদ মালহোত্রা। তিনি নাগিন সিজন 5-এ অধীর চরিত্রে অভিনয় করেছেন। অভিনেতা বাস্তব জীবনে বিবাহিত, স্ত্রীর নাম রিপসি ভাটিয়া। তারা 2019 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। নম্বর 7-এ রয়েছে অভিনেতা সিম্বা নাগপাল। তিনি নাগিন সিজন 6-এর ঋষভ চরিত্রে অভিনয় করেছেন। অভিনেতা বাস্তব জীবনে অবিবাহিত। তিনি অভিনেত্রী মোনাল জাগতানির সাথে রিলেশনশিপে রয়েছেন এবং জুটিয়ে প্রেম করছেন তারা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ আপনাদের সবাইকে।